দুবরাজপুরের ইসলামপুরের মহরম পালনে ঐতিহ্য সম্প্রীতির মেলবন্ধন। প্রতি বছরের মতো এবছরও বীরভূম জেলার দুবরাজপুরের ইসলামপুরের রীতি মেনেই পালিত হল মহরম উৎসব। যদিও মহরম কোনো আনন্দের উৎসব নয়, এটি শোকের উৎসব। ইসলামিক হিজরি সনের প্রথম মাস মহরম মাসের দশ তারিখে কারবালার মরু প্রান্তরে হজরত ইমাম হোসেনের হত্যার স্মরণে পালিত হয় মহরম। ইসলামপুরে মহরম উপলক্ষে এবছর ষোলোটি তাজিয়া বের হয়। তাজিয়াগুলো ইসলামপুর থেকে শুরু হয়ে দুবরাজপুর সানাই লজ সংলগ্ন গড়দরজা আস্তানায় পৌঁছায়। তারপর সেখান থেকে গোটা দুবরাজপুর শহর পরিক্রমা করে পুনরায় ফিরে আসে ইসলামপুরে। ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা হাতে ইসলামিক ঝান্ডা নিয়ে পাঞ্জাবি ও মাথায় পাকড়ি পরে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। ইসলামপুর উৎসব কমিটির চেয়ারম্যান তথা দুবরাজপুর পৌরসভার কাউন্সিলর শেখ নাজির উদ্দিন বলেন, হজরত সৈয়দ ইমাম হোসেনকে কারবালার মরু প্রান্তরে চক্রান্ত করে এজিদ বাহিনী হত্যা করেছিল। সেই দিনটাকে স্মরণ করে আমরা মহরম পালন করি। প্রশাসনের নির্দেশ মতোই আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে মহরম পালন করছি। দুবরাজপুর পৌরসভার পৌর প্রধান পীযূষ পাণ্ডে জানান, ইসলামপুর থেকে মহরম উপলক্ষে শোভাযাত্রা করে তাজিয়া বের হয়। আমরা সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছি। দীর্ঘদিন ধরে চিরাচরিত প্রথা মেনে ইসলামপুর থেকে দুবরাজপুরের রবীন্দ্র সদন সংলগ্ন গড়দরজা তাজিয়া নিয়ে যাওয়া হয়। সেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষজন প্রতিটি তাজিয়ার নিচে পার হন এবং প্রণাম করেন। পাশাপাশি প্রতিটি তাজিয়ার চাল, ডাল, আলু ইত্যাদি দেন। দুবরাজপুর সম্প্রীতির শহর। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv news.
নাকি ঠান্ডা একটু কমেছে আমাদের?
ভিড় থাকলে না লাগায় কি চলতেছে যে?